অবশেষে শেষ রক্ষা হলো পুলিশের এএসআই সেবক চন্দ্র বিশ্বাস। মঙ্গলবার ময়না তদন্ত শেষে দেহ জিবি হাসপাতাল থেকে পরিজনদের হাতে তুলে দেওয়া হয়। ঘটনায় সহকর্মীদের মধ্যে শোকের ছায়া। বিলোনিয়া আদালতে কর্তব্যরত অবস্থায় অসুস্থ হয়ে পড়েন 15 ডিসেম্বর সেবক চন্দ্র বিশ্বাস। প্রথমে বিলোনিয়া হাসপাতালে নেওয়া হলে সেখান থেকে গোমতী জেলা হাসপাতালে পাঠানো হয়, পরে জিবিতে রেফার করা হয়। জিবি হাসপাতালে সংকটজনক অবস্থায় চিকিৎসাধীন ছিলেন সেবক চন্দ্র বিশ্বাস। পরবর্তী সময় চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। মঙ্গলবার সকালে ময়না তদন্ত শেষে পরিবারের হাতে দেহ তুলে দেওয়া হয়। জিবিতে এএসআই কে শেষ শ্রদ্ধা জানান উপস্থিত পুলিশ আধিকারিক ও কর্মীরা। জানা গেছে, বিলোনিয়া আদালতের বাইরে নাকি তিনি ডিউটিরত ছিলেন। তবে ঠিক কিভাবে মৃত্যু হয়েছে পুলিশের এএসআই এর, এ নিয়ে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে।
ওটা ওই জায়গাতেই মানে ব্রেন ডেথ হয়ে গেছে, ডাক্তার বলেছে রেডি স্যার, ঠিক আছে। তো তখন মানে এত বড় আঘাতের ফলে কিভাবে ব্রেন ডেথ হয়ে গেল।
ওনার স্ত্রীর অভিযোগ, তাকে মাথার মধ্যে আঘাত করা হয়েছে, সে বিষয়টা কিভাবে দেখছে?
বিষয় হলো কি, এখন শুনেন, আপনি যদি ওই জায়গাতে থাকতেন, আপনার আত্মীয় যদি পরিজন যদি ওই জায়গা হ্যাঁ থাকতো, হ্যাঁ ওই উনি তো দেখেননি বা আমিও দেখিনি, ঠিক আছে।
হুম।
একটা সন্দেহ, যার একটা সুষ্ঠু তদন্ত হয় ওটার জন্য আবেদন করেছে হয়তো বা।